Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস সেভেনের কষে দেখি তিন নিয়ে আলোচনা করব। তো কষে দেখি তিনে আমরা কিছু অঙ্ক করেছিলাম, আগের ক্লাসে আমরা চার পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম। তো আজকে পাঁচ থেকে অঙ্কগুলোকে স্টার্ট করব, ঠিক আছে? তোমরা যারা দেখোনি এর আগের ক্লাসটা, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ক্লাসটা করে নিতে পারো, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকে কি করব, পাঁচের অঙ্কটা দেখো। তোমাদের পাঁচের অঙ্কটা কি বলছে বইয়ে পড়ো। প্রথম হচ্ছে একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তো একটা শিবির হচ্ছে, ঠিক আছে? তো চার হাজার জনের কতদিনের খাদ্য মজুদ ছিল? একশো নব্বই দিনের খাদ্য মজুদ। কিন্তু কি হলো, দেখা গেল যে তিরিশ দিন পর, মানে এক মাস পর কি হলো, আটশো জন অন্যত্র চলে গেল, সেই শিবিরের মধ্যে আর থাকলেন না। তাহলে এক মাস তারা খেলেন, এক মাস হচ্ছে সকলেই খেলেন, তারপরে তার মধ্যে থেকে আটশো জন চলে গেলেন, ঠিক আছে? তাহলে অবশিষ্ট খাদ্যে মানে যে বাকি আছেন, যেটা যেটুকু খাবার বেঁচে আছে সেইটুকু খাবারে বাকি যতজন আছে, মানে চার হাজার থেকে তোমার হচ্ছে আটশো জন বাদ হয়ে গেছে, মানে বত্রিশশো জনের কতদিন চলবে, বত্রিশশো জনের কতদিন চলবে সেটা আমাকে বার করতে হবে। তো চলো, যেটা বার করতে দেয় সেটাকে আমরা সবসময় কোন দিকে লিখি, ডান দিকে লিখি। তাহলে আমাকে দিন সংখ্যাটা বার করতে দিয়েছে, দিন সংখ্যা, তাহলে লেখো দিন সংখ্যা, ঠিক আছে? দিন সংখ্যাকে ডান দিকে লিখেছি, এটা বার করতে দিয়েছে। আর এদিকে হচ্ছে কি শ্রমিক সংখ্যা, ঠিক আছে, জন, আর এদিকে লিখে দেখো শ্রমিক সংখ্যা, যাই হোক লেখো শ্রমিক সংখ্যা, শ্রমিক নয় যাই হোক লোক সংখ্যা লেখো, লোক সংখ্যা, ঠিক আছে, লোক সংখ্যা জোনে দেওয়া আছে। আচ্ছা, কতজন ছিল? চার হাজার জন, চার হাজার জন ছিল, ঠিক আছে? চার হাজার জন কতদিনের খাদ্য মজুদ ছিল? একশো নব্বই দিনের খাদ্য মজুদ ছিল। কিন্তু দেখা গেল কি চার হাজার জনের মধ্যে তোমার চলে গেছে আটশো জন, তাহলে কতজন পড়ে আছে আর? বত্রিশশো জন, তাই তো? তিন হাজার দুশো জন। তো এই তিন হাজার দুশো জন, এইখানে দেখো তিরিশ দিন খাবার খেয়েছে, মানে তিরিশ সেখান থেকে বাদ যায়, এখন তিরিশ দিন তো আর সবাই খাবার খেয়েছে, তাহলে হচ্ছে টোটাল হচ্ছে একশো ষাট দিন, ঠিক আছে? এটা আমাকে স্টার বার করতে হবে। তো এটা করেছি, এই ছকটা করার পর তোমাদেরকে কি করতে হবে, এরপর করতে হবে কি তোমাদেরকে সম্পর্কটা ঠিক করতে হবে, যে জনসংখ্যা, এই লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে সম্পর্ক কি। আমরা সবসময় জানি যে কি লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে সর্বদা ব্যস্ত সম্পর্ক হয়। কি সম্পর্ক হয়? ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি কি লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে, লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, দিন সংখ্যার মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক হলো। ব্যস্ত সম্পর্ক লিখলাম, বুঝতে পারলে কেন ব্যস্ত সম্পর্ক? ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, যদি বলছি যে কি চার হাজার লোকে পাঁচ বস্তা চাল যদি একশো ষাট দিন চলে, ভালো করে শুনবে, চার হাজার জন লোকের পাঁচ বস্তা চাল যদি একশো ষাট দিন চলায়, তাহলে বত্রিশশো জন লোকের পাঁচ বস্তা চাল কতদিন চলবে? বেশি দিন চলবে না কম দিন চলবে? অবশ্যই বেশি দিন চলবে। লোক সংখ্যা কমে যাচ্ছে, তার মানে কি ওই পাঁচ বস্তা চালের একশো ষাট দিন চলে যাচ্ছিলো চার হাজার জন, চার হাজার জন লোকের, কিন্তু আমি করে দিয়েছি বত্রিশশো জন, মানে লোক সংখ্যা কমিয়ে দিয়েছি। লোক সংখ্যা কমিয়ে দিলে কি সে বেশি দিন ধরে সেই চালটাকে খাবে? তাহলে কি এদিকটা কমছে এদিকটা বাড়ছে, যখন একদিক কমে একদিক বাড়ে তখন কি হয়? ব্যস্ত সম্পর্ক হয়, ঠিক আছে? এই জন্য ব্যস্ত সম্পর্ক লিখেছি। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে অনুপাতটা কীরকম হবে? বত্রিশশো মানে এটা is to এটা, ঠিক আছে, is to এটা চার হাজার সমানুপাতি একশো ষাট is to star হলো। তাহলে লিখতে পারি কি বত্রিশশো বাই চার হাজার, ঠিক আছে, সমান একশো ষাট বাই স্টার। তাহলে বত্রিশশো স্টার সমান হচ্ছে চার হাজার ইন্টু একশো ষাট হলো। তাহলে স্টার সমান কি লিখতে পারি? চার হাজার গুণ একশো ষাট বাই বত্রিশ হলো। এবার দেখো, এবার কি করবো, একটু কাটাকাটি করতে হবে। এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো দশের, ঠিক আছে। এবার দেখো দুই দিয়ে যদি কাটি, দুই কুড়ি চল্লিশ, কুড়ি দশে দুশো, তাহলে আমার উত্তর কত দাঁড়ালো? দুশো। দুশো দিন চলবে, তাহলে কি হবে? দুশো দিন চলবে। এটা হচ্ছে আমার আনসার। বোঝা গেল? এইভাবে কিন্তু করতে হবে। এইটা হলো তোমাদের হচ্ছে পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্ক দেখে নাও ভালো করে, বুঝতে পারছো কিনা। খুব সোজা, কিছু জটিলতা একদম নেই অঙ্কটার মধ্যে, ঠিক আছে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। তো এবার আসবো আমরা কত অঙ্কটা, ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্কটা কি বলছে দেখা যাক, পড়ো। আচ্ছা, ছয়ের অঙ্কটা কি বলছে দেখো। ছয়ের অঙ্কটা বলছে যে তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম হচ্ছে ছশো টাকা। ভালো করে বুঝবে, বলছে তিনটি ছাতা বা একটি চেয়ার, মানে তিনটে ছাতা সমান একটি চেয়ার, ব্যাপারটা এরকমই বোঝাচ্ছে যে কি তিনটি ছাতারও যা দাম, তিনটি ছাতা সমান একটি চেয়ার, একটি চেয়ার। এই জায়গাটা বুঝতে হবে, হ্যাঁ, তিনটি ছাতা সমান একটি চেয়ার, কত দাম বলে দিয়েছে? ছশো টাকা, ছশো টাকা, বোঝাচ্ছে? তিনটি ছাতারও যা দাম, একটি চেয়ারেরও তাই দাম। কত দামটা? ছশো টাকা। তাহলে বলছে দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম কত হবে হিসাব করি। দুটি ছাতা দুটি চেয়ার, দুটি ছাতা প্লাস দুটি চেয়ার, দুটি চেয়ার আচ্ছা, দুটি ছাতা দুটি চেয়ার মানে কত আমি লিখতে পারি? ভালো করে বুঝবে, তিনটি ছাতা সমান একটি চেয়ার, ঠিক আছে। এখানে দুটো ছাতা, দুটি ছাতা যেমন আছে আমি লিখলাম, ঠিক আছে, প্লাস দুটি চেয়ার মানে কটি ছাতা বলো তো? একটি চেয়ার মানে তিনটি ছাতা যদি হয় তাহলে দুটি চেয়ার মানে ছটা ছাতা, তাহলে লিখতে পারি কি ছটি ছাতা। তাহলে মোট কত ছাতা হচ্ছে? দুটো ছাতা, দুটো ছাতা, ছটা, মানে আটটি ছাতা, আটটি ছাতা। বোঝা গেল কিনা দেখো এইখানটা, এই জায়গাটা খুব বোঝার জায়গা, ভালো করে বুঝে না এইখানটা, নাহলে কিন্তু অঙ্কটা হবে না। বলে দিয়েছে তোমাকে অঙ্কের বইয়েতে দেখো যে তিনটি ছাতা সমান তিনটি ছাতা ও একটি চেয়ারের দাম হচ্ছে ছশো টাকা, ঠিক আছে। তিনটে ছাতা প্লাস এক, মানে তিনটে ছাতা এবং একটি চেয়ার মিলিয়ে কিন্তু ছশো টাকা দাম নয়, তিনটে ছাতারও যা দাম একটি চেয়ারেরও তাই দাম, ঠিক আছে। দুজনের দাম সমান, কত টাকা? ছশো টাকা। তাহলে আমাকে বলেছে দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম তাহলে কত হবে? দুটি ছাতা, দুটি ছাতার আর এক দুটি চেয়ার, দুটি চেয়ার মানে কত ছাতা? একটি চেয়ার মানে যদি তিনটি ছাতা হয় তাহলে দুটি চেয়ার মানে ছটি ছাতা, তাহলে দুটো ছাতা প্লাস দুটো চেয়ার মানে ছটি ছাতা, ছয় আর দুয়ে আটটি ছাতা, তাহলে টোটাল হচ্ছে আটটি ছাতা। তাহলে আটটি ছাতার দাম বার করলেই তো হয়ে যাবে। তাহলে একদিকে লিখবো কি ছাতার সংখ্যা, আর একদিকে লিখবো ছাতার দাম। একদিকে লিখবো কি ছাতার সংখ্যা, ছাতার সংখ্যা, আর একদিকে ছাতার মূল্য লেখো, ছাতার মূল্য, ঠিক আছে। এটা টি এককে আছে, এটা হচ্ছে টাকাতে আছে, ঠিক আছে। তাহলে আমি বলছি কি, আমাকে বলে দিয়েছে তিনটি ছাতার মূল্য হচ্ছে ছশো টাকা, তিনটি ছাতার মূল্য ছশো টাকা, তাহলে আটটি ছাতার মূল্য কত হবে এটা বার করতে হবে। তো সম্পর্ক কি প্রথমে বের করে ফেলো। তিনটি ছাতার দাম যদি ছশো টাকা হয় তাহলে আটটি ছাতার দাম বেশি হবে, এদিকটা বাড়ছে এদিকটা বাড়ছে, তাহলে কি এটি সরল সম্পর্ক। তাহলে কি লিখতে পারি, অর্থাৎ এটি একটি সরল সম্পর্ক। এটি একটি লিখে নেবে যে ছাতার সংখ্যা ও ছাতার মূল্যের মধ্যে একটি সরল সম্পর্ক। আমি শুধু সরল সম্পর্ক লিখে দিচ্ছি, হলো। তাহলে সরল সম্পর্ক হলে অনুপাতটা কেমন হবে? Three is to eight, three is to eight সমানুপাতি ছশো is to star, ঠিক আছে। তাহলে থ্রি বাই এইট সমান ছশো বাই স্টার, তাহলে থ্রি স্টার সমান কত লিখতে পারি? আট ইন্টু ছশো। তাহলে স্টার সমান কি লিখতে পারি? সেখানটা ধরবে না, এখানটা করে দিচ্ছি। তাহলে স্টার সমান কি লিখতে পারি? আট ইন্টু ছশো বাই থ্রি। এবার হচ্ছে কাটাকুটি করো, কাটাকুটি করলে কত হবে? তিন দুইয়ে ছয়, দুটো শূন্য, আট দুইয়ে ষোলো, ষোলোর গায়ে দুটো শূন্য, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে, ষোলোশো টাকা। তাহলে আটটি ছাতার মূল্য কত হলো? ষোলোশো টাকা। বোঝা গেল?
বোঝা যাচ্ছে তো? ঠিক আছে, এই গেল আমাদের ছয়ের অঙ্ক। এরপরে আসবো আমরা সাতের অঙ্কটা, ভালো করে বুঝবে, সাতের অঙ্কটা করবো এবার, ঠিক আছে? সাতের অঙ্কটা করবো। সাতের অঙ্কটা কি বলছে দেখো, বলছে আমার আমার শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত ও অনুপস্থিতির সংখ্যার অনুপাত নির্ণয় করব। আজ ষষ্ঠ শ্রেণীতে উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত বের করি এবং দুটি অনুপাত সমান কিনা দেখি এবং চারটি সংখ্যার অনুপাত চারটি সংখ্যা সমানুপাতে আছে কিনা দেখি, ঠিক আছে? তো এই অঙ্কটা করবো। দেখো এখানে কিন্তু তোমাকে কোনো মান বলে দেয়নি, ঠিক আছে? তো নিজের ইচ্ছা মতন বা তোমার শ্রেণীকক্ষে যতজন স্টুডেন্ট আছে সেই হিসেবেই কিন্তু তোমরা এই কাজটা করতে পারো, ঠিক আছে? এর কিন্তু প্রত্যেকের উত্তর কিন্তু সমান বেরোবে না, এর ভিন্ন ভিন্ন উত্তর হতে পারে, কারণ যেহেতু প্রত্যেকের ক্লাসে সমান সমান স্টুডেন্টের নেই আমাদের, তাই তো? তো আমরা নিজেদের ইচ্ছা মতন আমরা সংখ্যা বসাবো, তাই আমাদের কারোর সাথে উত্তর না মিলতেও পারে। ওকে, বোঝা গেছে? তো চলো আমাদের শ্রেণীতে আজকে উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত নির্ণয় করি। আচ্ছা ধরো তুমি ক্লাস সেভেনে পড়ো বা আমি ক্লাস সেভেনে পড়ি, তো ক্লাস সেভেনে হচ্ছে মোট স্টুডেন্ট ছাত্রছাত্রীর সংখ্যা, তাহলে লিখবে যে আমার ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ষাট জন। লিখে নাও যে কি আমার ক্লাসে আমার ক্লাসে মোট ছাত্রছাত্রী মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা কতজন? ষাট জন। ধরে নিলাম এটা আমি, ঠিক আছে, ধরে নিয়েছি। তো মোটামুটি আমার ক্লাসে সপ্তম শ্রেণীতে কতজন আছে? ষাট জন আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আজ ষষ্ঠ শ্রেণীতে উপস্থিত, আচ্ছা আজকে শ্রেণী, আচ্ছা এখানে এরা ক্লাস সপ্তম শ্রেণী নয়, এরা ষষ্ঠ শ্রেণীতে ধরে করেছে, মানে ধরো তুমি ক্লাস সিক্সে পড়ো, ঠিক আছে। তো সেই ক্লাস সিক্সের মোট ছাত্রছাত্রীর সংখ্যা কতজন বলে দিয়েছে? ষাট জন, বুঝবে ভালো করে, ষাট জন বলে দিয়েছে। এবার দেখি কতজন উপস্থিত আছে আর কতজন অনুপস্থিত আছে সেটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে লিখবো যে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা কত, এটা লিখি যে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা সংখ্যা ধরো চল্লিশ জন, উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা চল্লিশ জন, তাহলে অনুপস্থিত কতজন আছে বা যেগুলো বাকি বাদ পড়ে আছে তাহলে কুড়ি জন, তাহলে অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা অনুপস্থিত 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 ছাত্রছাত্রীর সংখ্যা তাহলে কত? কুড়ি জন হলো। তাহলে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা এবং অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা অনুপাত আমরা কতজন আছে লিখে ফেললাম। এবার এদের অনুপাত বার করতে হবে, তাহলে উপস্থিত is to অনুপস্থিত, তাহলে উপস্থিত ছাত্রছাত্রী উপস্থিত ছাত্রছাত্রী is to অনুপস্থিত ছাত্রছাত্রী অনুপস্থিত উপস্থিত ছাত্রছাত্রী, ছাত্রছাত্রী কতজন? তাহলে অনুপাত দেখো, উপস্থিত কতজন? উপস্থিত হচ্ছে চল্লিশ জন, অনুপস্থিত হচ্ছে কুড়ি জন। তাহলে অনুপাতটা যদি আরও ছোট করে দিই তাহলে কত হচ্ছে? চার is to দুই, তাহলে আবার দুই দিয়ে যাবে, মানে টু is to one, তাহলে টু is to one হচ্ছে, ঠিক আছে, টু is to অনুপাত। তো আজ ষষ্ঠ শ্রেণীতে শ্রেণীতে উপস্থিত অনুপস্থিত এর অনুপাত বের করি। উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত, তো উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত আমরা বার করে ফেলেছি, ঠিক আছে, উপস্থিত এবং অনুপস্থিতির অনুপাত আমরা বার করেছি কত? Two is to one. উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত কত হয়ে গেছে আমার? টু is to one, ঠিক আছে। তাহলে দুটি অনুপাত সমান কিনা দেখি, দুটি অনুপাত বার করতে হবে। আচ্ছা, এখানে একটু ভালো করে বসো জায়গাটায়, অনুপাত আমাকে বার করতে বলেছে, অনুপাত মোট হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা চল্লিশ জন, অনুপস্থিত হচ্ছে কুড়ি জন, ভালো করে বুঝবে, উপস্থিত ছাত্রছাত্রী চল্লিশ, এটা কুড়ি, তাহলে উপস্থিত ও অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত বার। এই জায়গাটা একটু মোছো তোমরা, এই জায়গাটা একটু মোছো, আমাকে অনুপাত বার করতে বলেছে। উপস্থিত ছাত্রছাত্রী কতজন? মোট চল্লিশ জন, কতজনের মধ্যে? ষাট জনের মধ্যে, ষাট জনের মধ্যে চল্লিশ জন উপস্থিত। আচ্ছা, অনুপস্থিত ছাত্রছাত্রী মোট চল্লিশ জন, এই ষাট জন, ষাট জনের মধ্যে কুড়ি জন, ঠিক আছে। তাহলে দেখো, এবার দেখো তাহলে অনুপাতটা কি দাঁড়াচ্ছে, এই অনু এখানে অনুপাত দাঁড়াবে কত? চল্লিশ is to ষাট, আর এইখানে অনুপাতটা কি দাঁড়াচ্ছে? কুড়ি is to ষাট। তাহলে দেখো এখানে এইখানে একটা অনুপাত হলো, এটা একটা অনুপাত, তাহলে এই অনুপাতটা কিসের? উপস্থিতি ছাত্রছাত্রীর সংখ্যার, অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত কত? এটা। তাহলে দুটো অনুপাতকে যদি আমরা একটু সিম্পলিফাই করি কত হবে? ফোর is to six, তারপর টু is to three, ঠিক আছে। এখানে কত বেরোচ্ছে দেখো, এখানে কত বেরোচ্ছে, তাহলে টু is to three হচ্ছে এটা। আচ্ছা টু is to, আচ্ছা দুই দিয়ে যদি করি, আচ্ছা টু is to six হচ্ছে, তাহলে দুই এককে দুই, তিন দুই হচ্ছে ওয়ান is to three. তাহলে দেখো এই যে দুটো অনুপাত পেলাম আমরা, টু is to three R one is to three, পরস্পরের সঙ্গে কি সমান? সমান নয়, দেখতেই পাচ্ছি এটা টু is to three বেরিয়েছে আর ওয়ান is to three, ঠিক আছে। অনুপাতগুলো তো সমান বেরোচ্ছে না, মানে দেখো এর পূর্বপদ কি আছে? টু আছে, উত্তরপদ থ্রি আছে, এর পূর্বপদ ওয়ান থ্রি, তাহলে দুটো সমান নয়। তাহলে আমরা কি লিখতে পারি যে এর অনুপাতগুলি সমান নয়। আরেকটা কাজ করতে হবে কি, যে এই যে চারটে পদ, চারটে পদ মানে কি কি, দুই কমা তিন কমা এক কমা তিন, এরা পরস্পর কি সমানুপাতে আছে সেটাও বার করতে হবে। তো সেটাকে কিভাবে বার করব? খুব সোজা, খুব সোজাভাবে বার করতে পারবো। দেখো আমি কি বলেছিলাম আগের ক্লাসে, বলেছিলাম কি যে প্রান্ত পদগুলোকে মানে এই শেষের পদগুলোর সাথে গুণ করব, টু ইন্টু থ্রি, আর মাঝের পদগুলোর মধ্যে গুণ করবো তাহলে কি থ্রি ইন্টু ওয়ান, যদি সমান হয়ে যায় তাহলে কি লিখতে পারি কি দুই তিনে ছয় আর তিন একে তিন, তাহলে ছয় আর তিন সমান নয়, তাহলে আমরা লিখতে পারি কি দুই তিন এক আর তিন এই পরস্পরের সঙ্গে এরা কি সমানুপাতে নেই। ক্লিয়ার? ঠিক আছে, সবার সঙ্গে উত্তর মিলতে নাও পারি, কারণ তোমরা এখানে মানগুলো যদি যে ভিন্ন ভিন্ন নিয়ে করলে কিন্তু না মিলতে পারে। আমি এইভাবে করলাম, তোমরা অন্যান্য সংখ্যা দিয়ে বা তোমার ক্লাসের ছাত্রছাত্রী যতজন আছে তার হিসেবে করবে, কিন্তু তোমরা এইভাবে উত্তরটা বার করতে, প্রসেস একই, ঠিক আছে, উত্তর আলাদা হবে কিন্তু প্রসেসটা একই, একই প্রসেসে করতে হবে। বোঝা যাচ্ছে নিশ্চয়ই, দেখে নাও। ক্লিয়ার? চলো আরেকটা অঙ্ক করবো আজকে, আটের অঙ্কটা। আটের অঙ্কটা কি বলছে দেখো, আটের অঙ্কটা দেখো, আটের অঙ্কটা দেখো, তোমরা একটা ছক দেখতে পাচ্ছ, ওতে অনেকগুলো একটা ছক করা আছে বড় সড়ো, এই দেখো এই ছকটার কথা বলছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এই ছকটায় কি বলছে দেখো, বলছে বিভিন্ন রঙের ঘরের সংখ্যা গুনিয়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই, ঠিক আছে। তো প্রথম দেখো এখানে বলছে লাল ও নীল রঙের ঘরের সংখ্যার অনুপাত কত। আচ্ছা লাল কটা রং, লাল রং ও নীল রঙের ঘরের সংখ্যার অনুপাত কত, তোমরা এটা গুনে গুনে, আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিটা তোমরা নিজেরা করতে পারবে। দেখো লাল রঙের সংখ্যা, আচ্ছা লাল রং কত আছে মোট, লাল, লাল রং আর কার অনুপাত বার করতে বলেছে নীল, লাল রং is to নীল রং, নীল রঙের অনুপাত বার করতে। লাল রং কটা আছে মোট দেখো সব মিলিয়ে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন পাঁচ পনেরো, আর এখানে কত আছে ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সব মিলিয়ে দেখো লাল রং হচ্ছে সাতাশ, আর নীল রং কটা আছে, নীল রং এক দুই তিন চার ছটা আছে, তাহলে সাতাশ is to ছয়, তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ, তিন দুই ছয়, তাহলে নয় is to দুই, তাহলে দুজন অনুপাত পেয়ে গেলাম কত নয় is to দুই। এইভাবে হচ্ছে তোমরা গুনে গুনে, ঠিক আছে, কত কি রং আছে সেটা কিন্তু তোমরা এখানে যে প্রশ্নগুলো করা করা হয়েছে সেগুলোর উত্তর কিন্তু করে ফেলতে পারবে এইভাবে, ঠিক আছে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। তো এই ছিল আজকের ক্লাস, এইভাবেই তোমরা অঙ্কগুলোকে সলভ করবে, আশা করছি বোঝা যাচ্ছে নিশ্চয়ই, ঠিক আছে। আর কোথাও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। তো আজকে এই পর্যন্তই, ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.